আলাইকুম। আজকে খাসির ব্র্যান্ড মানে মগজ ভুনা হবে, আর খাসির ঠ্যাং নল্লি রান্না হবে, নেহারি। আলহামদুলিল্লাহ সব রেডি করেছি, আলু ভাজি হবে, সব রেডি আলহামদুলিল্লাহ। আমার মেয়েটাও রেডি। আম্মা কথা বলবেন না আজকে?
হুম, কথা বলবো তো।
তাহলে একটা সালাম দেন,
হ্যাঁ,
তাকান আমার দিকে।
দাঁড়াও,
এখন মশলাগুলো মাখাবো, পাশে থাকেন। মা তুমি কেমন আছো?
ভালো আছি।
ঠিক আছে। মশলাগুলো এখন মাখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আদা রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম,
কি কি হলো?
সব ধরনের গরম মশলা বাটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। মাখাবো এখন। মাখিয়ে ফেলেছি। এখন ব্রেনগুলো রান্না করব, আলু ভাজি করব ইনশাল্লাহ, সবই দেখাবো। আমি পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন দিয়ে দিব। আলহামদুলিল্লাহ মশলা কষানো হয়ে যাচ্ছে আমার। এখানে আদা রসুন বাটা দিয়েছি, আদা বাটা একটু বেশি দিয়েছি, রসুন বাটা একটু কম দিয়েছি, জিরা বাটা দিয়েছি, কাঁচা জিরা আমি বেটে দিয়েছি, আর সব ধরনের গরম মশলা একসাথে বেটে আমি দিয়েছি। একটু সামান্য চিনি দিয়েছি এবং লবণ পরিমাণ মতো দিয়েছি। যদি প্রয়োজন হয় আবার দিব লবণটা। আমি গরুর গোস্ত, মুরগির গোস্ত, খাসির গোস্ত সব কিছুতেই একটু চিনি দেই সামান্য, ফ্লেভারটা ভালো আসে তাই।
মাশাআল্লাহ, দেখেছেন কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন মজকগুলো আমি দিয়ে দিব। মশলা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এটাও মেখে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে আমি ভাজি রান্না করব। সব মশলা দেওয়া হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট হয়ে গেলে আমি বসিয়ে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখেন আমি মগজগুলো দিয়ে দিয়েছি। ব্র্যান্ড কোন নামে চিনেন জানি না। এটা কষিয়ে ভালো করে আলহামদুলিল্লাহ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, কারণ আমি মশলা অনেক ভালো করে কষিয়েছি, তাই এখন আর বেশি দেরি হবে না আশা করি। আলহামদুলিল্লাহ, দেখেন তরকারিটা অনেকটাই হয়ে যাচ্ছে, মজকের তরকারি মাশাআল্লাহ হয়ে যাচ্ছে। ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না, রান্নার সময় অনেক ধোয়া হয়। আলহামদুলিল্লাহ, দেখেন খাসির ব্রেন্ট মানে মগজ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেছেন কালারটা কত সুন্দর হয়েছে। মশলা পরিমাপ করে দিতে পারলে মাশাআল্লাহ খুব ভালো হয়। তেলটা ছেড়ে আসছে, দেখছেন খুবই সুন্দর হয়েছে। খেতেও ইনশাল্লাহ স্বাদ হবে আল্লাহর রহমতে আশা করি। দেখেন আল্লাহর রহমতে দেখেন খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতেছে আমার। জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ইনশাল্লাহ খেতেও স্বাদ লাগবে। ঘ্রাণটা খুবই সুন্দর আসতেছে মাশাআল্লাহ। খাসির যাই রান্না করবেন আদা একটু বেশি দিবেন, রসুন একটু কম দিবেন, জিরের গুঁড়া পারলে কাঁচাটা বেটে তারপর দিবেন, অনেক স্বাদ হবে। গরম মশলা যত পদেরই আছে সেগুলা একসাথে বেটে বা ব্লেন্ড করে দিবেন, খুবই স্বাদ আসবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
পেঁয়াজ একদম ব্রেস্তা করে ফেলবেন, তারপর আদা রসুন দিয়ে রান্না করবেন, ইনশাআল্লাহ খুব স্বাদ হবে। নামানোর কিছুক্ষণ আগে কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর একটু বলক আসলে নামিয়ে ফেলবেন। আমার হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন আমি খাসির নল্লি বসিয়ে দিব, নিহারি নিহারি বসিয়ে দিব ইনশাআল্লাহ, সাথেই থাকেন। দেখেন মাশাআল্লাহ আমার খাসির ব্র্যান্ড হয়ে গেছে, মানে মগজ। আমি দুষ্টুমি করে ব্র্যান্ড বলি। এই যে দেখেন আমার মেয়েটা বিস্কিট খাচ্ছে আর আমার রান্না দেখছে, ও রান্না শিখছে, রান্না করে আমাকে খাওয়াবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এখন আমি নিহারিটা বসিয়ে দিব, খাসির নল্লি মানে ঠ্যাং বসিয়ে দেব। দেখেন সব ধরনের মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করে আমি বাগার দিব পরে। এখন আমি সব মশলা একসাথে দিয়ে মেখে অনেকক্ষণ আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আমি বসিয়ে দিলাম। এটা অনেক সিদ্ধ হলে এবং কষলে তারপর আমি আবার পানি দিব, সেই পানিটাই ফাইনাল হবে রান্নাটা। পুরোটা দেখাতে পারবো কিনা জানি না, কারণ ভিডিও বেশি বড় করব না, সাথে থাকেন। আলহামদুলিল্লাহ দেখেন আমার তরকারিটা, নিহারির তরকারি বলক এসে পড়ছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, বলক আসছে। এটা অনেক কষাবো, এই পানিটা সম্পূর্ণ শুকাবো, আবার পানি দিব, ওই পানিটাই ফাইনাল পানি হবে। ওইটাও অনেক সিদ্ধ করব, করে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।